কখনো কি মনে হয়েছে ইরানের উপর যখন আকাশ থেকে বোমা ঝরে, সেই দৃশ্য দেখে বাংলাদেশের ভবিষ্যতের কথা ভেবে হঠাৎ বুকের ভেতর কেমন করে ওঠে? চারপাশে তখন শুধু ধোঁয়া, বিস্ফোরণের শব্দ আর ভাঙাচোরা ভবনের স্তূপ। মনে হয় যদি এমনটা বাংলাদেশের সাথেও হতো। ইরানের মতো রাষ্ট্র যারা নিজেদের সামরিক বাহিনী আর মিসাইল শক্তিতে সজ্জিত, তারাও যখন রক্ষা পায় না, তখন প্রশ্নটা মাথায় ঘোরে, বাংলাদেশ কি পারত নিজেকে রক্ষা করতে এমন সংকটে? অনেকের মনে এই আক্ষেপ, স্বাধীনতার ৫৫ বছর পেরিয়ে গেছে, কিন্তু এখনও একটা শক্তিশালী মিসাইল বানাতে পারেনি বাংলাদেশ। একটা আধুনিক যুদ্ধবিমান বা আত্মরক্ষার সক্ষমতাও গড়তে পারেনি। তারা ভাবেন ইচ্ছে করলে তো পারত, সরকারের সদিচ্ছা থাকলেই সম্ভব হতো। কিন্তু আসল প্রশ্নটা কি আসলেই এখানে? ধরে নেওয়া যাক বাংলাদেশের ভান্ডারে MQ-9 reaper drone আছে, বায়রাক্তার আছে, টমাহাক, কিনঝাল, এমনকি ফাদার অব বম্বও মজবুত। তবুও প্রশ্ন, এসব থাকলেই বাংলাদেশের ভাগ্য বদলাতো কি? বিশ্ব রাজনীতির বাস্তবতা বলে পারত না। কারণ এখানে কেবল অস্ত্রের লড়াই নয়, এখানে খেলাটা আরও বড়, ভূ রাজনীতি আর শক্তির বলয়। যেমন আমেরিকা। এই বলয়ের দাপট এতটাই প্রবল যে ইচ্ছে করলেই তারা ঢুকে যেতে পারে পাকিস্তান বা ভারতের মতো পারমাণবিক শক্তিধর দেশেও। পাকিস্তানের অ্যাবোটাবাদে ঢুকে তারা যখন ওসামা বিন লাদেনকে হত্যা করল, তখন ইসলামাবাদ কিছুই করতে পারল না। তাদের বলা হয়েছিল না জানিয়ে, আসলে জানানো হয়নি, তবুও তারা ভান করেছিল কিছুই জানে না। এটাই সেই অদৃশ্য শাসন যার সামনে অস্ত্রধারীরাও অসহায়। তাই দেখা যায় অর্থনৈতিক শক্তিতে এগিয়ে থাকা জাপান আজ আর সামরিক বাহিনী নিয়ে খুব একটা মাথা ঘামায় না। সিঙ্গাপুরের মতো ধনী রাষ্ট্র অস্ত্রের প্রদর্শনীতে আগ্রহী নয়। অন্যদিকে সৌদি আরব, যাদের অস্ত্রের ভান্ডার প্রায় পাহাড় সমান, তারাও নিরাপদ না, কারণ তাদের মাথার উপরেও ছায়া ফেলছে সেই একই বলয়, অর্থাৎ আমেরিকা। এমনকি তুরস্ক, যারা ড্রোন শিল্পে অগ্রগামী, বড় সেনাবাহিনীর মালিক এবং নেটোর সদস্য, তাদের প্রেসিডেন্ট এরদোয়ান প্রকাশ্যে ইসরায়েল বিরোধী বক্তব্য দেন ঠিকই, কিন্তু আসলে জানেন এই বলয়ের বিরুদ্ধে দাঁড়ানো মানে সর্বনাশ ডেকে আনা। এই কারণে একমাত্র অস্ত্রে ভরসা রেখে বাঁচা সম্ভব নয়। তাহলে প্রশ্ন ওঠে, বাংলাদেশের কি তাহলে আধুনিক সামরিক বাহিনী দরকার নেই?
দরকার অবশ্যই আছে, তবে শুধু অস্ত্র দিয়ে কিছু হবে এমন ভাবাটা এখন আর বাস্তব নয়। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান যেমন কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ, তেমনই স্পর্শকাতর। পাশে ভারত, যাদের সাথে দ্বন্দ্ব হলে আধুনিক অস্ত্রের ছোঁয়ায়ও তারা এগিয়ে থাকবে। এ কারণেই অস্ত্র নয়, বাংলাদেশের দরকার কৌশল। আমাদের দেশের উচিত হবে এক ভিন্ন পথে হাঁটা। একটি দেশ কিভাবে নিজেকে রক্ষা করে তা শুধু যুদ্ধের উপকরণের উপরেই নির্ভর করে না, বরং কূটনীতি, মিত্রতা ও বুদ্ধিমত্তার উপরও। দেখা যায় রাশিয়া ও চীন নিজেদের অস্ত্র ও শক্তি নিয়ে বসে থাকলেও আমেরিকার সাথে সরাসরি যুদ্ধের পথে যায় না। তারা জানে শক্তি থাকলেই চলে না, সেই শক্তিকে কিভাবে ব্যবহারের পেছনে কৌশল থাকে সেটাই কিন্তু আসল। বাংলাদেশের জন্য পারমাণবিক অস্ত্র হতে পারত এক বিকল্প, তবে তার পথ একেবারে বন্ধ। পাকিস্তান, চীন, এমনকি রাশিয়া, যারা নিজেদের বন্ধু হিসেবে দাবি করে, তারাও পরমাণু অস্ত্রের প্রশ্নে কড়া অবস্থান নেয়। ভারত তো সে পথেই চিরকাল দেয়াল তুলে রেখেছে। তাই বাংলাদেশকে তাকাতে হবে আলোকিত বিকল্পের দিকে। সেই বিকল্প হলো জাপান বা সিঙ্গাপুরের মতো কূটনীতির পথ। একটি রাষ্ট্র কিভাবে তার অস্ত্র না চালিয়ে নিজেকে রক্ষা করে, সম্মানিত হয়, সেই পাঠ এখন খুবই জরুরি। এই পথে হেঁটে বাংলাদেশও তৈরি হতে পারে এক প্রজ্ঞাবান, পরিণত রাষ্ট্র হিসেবে, যেখানে তারা যুদ্ধ নয়, শান্তির মাধ্যমে নিজের অবস্থানকে শক্তিশালী করবে। কারণ এই পৃথিবীতে শেষ পর্যন্ত জিতে তারাই যারা অস্ত্রের ভয় নয়, কূটনীতির বুদ্ধি দিয়ে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখতে পারে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।